আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের বাংলা প্রথম সাহিত্য কণিকা। আমরা প্রথমেই দেখব তোমাদের বই থেকে গদ্য ১ অতিথির স্মৃতি। লেখক হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এটি আমরা আজকে দেখব। গল্পটি তোমরা নিজেরা ভালো করে প্রথমেই পড়ে নেবে, তারপর দেখবে এখানে কিছু শব্দার্থ দেওয়া আছে, এই শব্দার্থগুলোও তোমরা নিজেরা ভালোভাবে পড়ে নেবে। আমরা অনুশীলনে চলে যাব। অনুশীলন, প্রথমে আমরা এখানে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আছে ৫টি, এই ৫টি আমরা সমাধান করব। তারপর আমরা তোমাদের সৃজনশীল প্রশ্ন আছে সেটিও সমাধান করব। প্রথমে দেখি আমরা ১, বাত ব্যাধিগ্রস্ত রোগীরা কখন ঘরে প্রবেশ করে? ক সন্ধ্যার পূর্বে, খ সন্ধ্যার পরে, ঘ বিকেলবেলা, ঘ গোধূলিবেলা। উত্তরটি হবে সন্ধ্যার পূর্বে। তারপর ২, শরৎ চট্টোপাধ্যায় কোন বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি পেয়েছেন? ক ঢাকা, খ কলকাতা, ঘ অক্সফোর্ড, ঘ ক্যামব্রিজ। উত্তরটি হবে ক ঢাকা। তারপর ৩ নম্বরটি আমরা দেখি যে অতিথ্যের মর্যাদা লঙ্ঘন বলতে কি বোঝায়? ১. কোনো তিথি না মেনে কারো আগমনকে। ২. মাত্রাতিরিক্ত সময় অতিথেয়তা গ্রহণ করাকে। ৩. অবাঞ্ছিতভাবে কোনো অতিথির অধিক সময় অবস্থানকে। উত্তরটি হবে ৩। তাহলে আমাদের উত্তরটি হবে ঘ। তারপর ৪ ও ৫ নং প্রশ্নের জন্য আমরা উপরে এই উদ্দীপকটি পড়ে নেই। বাবা মায়ের আদরের দুই ছেলে আশিক ও আকাশ এবার ক্লাস 2-তে পড়ে। ওদের বাবা একদিন ছোট খাঁচায় একটি ময়না পাখি উপহার দেয়। সেই থেকে সারাক্ষণ দুই ভাই প্রতিযোগিতা করে পাখিটিকে খাবার ও পানি দেওয়া, কথা বলা আর কথা শেখানোর আপ্রাণ চেষ্টা চালাতে থাকে। কিন্তু একদিন সকালে দেখে বিড়াল এসে রাতে পাখিটাকে মেরে ফেলেছে। সেই থেকে তাদের অজর ধারায় কান্না কেউ আর থামাতেই পারে না। আজও সেই ময়নার কথা মনে হলে ওরা কেঁদে ওঠে।
তারপর আমরা ৪ নং প্রশ্নটি দেখে নেই। উদ্দীপকে অতিথি স্মৃতি গল্পে যে ভাব প্রকাশ পেয়েছে তা হল: ১. পশু পাখির সাথে মানুষের স্বাভাবিক সম্পর্ক। ২. পশু পাখির সাথে মানুষের স্নেহপূর্ণ সম্পর্ক। ৩. ভালোবাসার সিক্ত পশু পাখির বিচ্ছেদ বেদনায় কাতরতা। উত্তরটি হবে ঘ, ২ এবং ৩। তারপর ৫, উক্ত সাদৃশ্যপূর্ণ ভাবটি নিচের কোন চরণে প্রকাশ পেয়েছে? ক, বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। ২. অতিথ্যের মর্যাদা লঙ্ঘন করে সে আরামে নিশ্চিত হয়ে বসে আছে। গ, অতএব আমার অতিথি উপবাস করে। ঘ, তা হোক, ওকে তোমরা খেতে দিও না। উত্তরটি হবে ক, বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। আমরা এই বহুনির্বাচনী প্রশ্নটি দেখে নিলাম। তারপর দেখি আমরা তোমাদের এই সৃজনশীল চারটি প্রশ্ন আছে, এই চারটি প্রশ্ন আমরা দেখি। তার আগে আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। দরিদ্র বর্গাচাষী গফুরের অতি আদরের একমাত্র ষাঁড় মহেশ, কিন্তু দরিদ্রের কারণে ওকে ঠিকমতো খড় বিচুলি খেতে দিতে পারে না। জমিদারের কাছে সামান্য খড় ধার চেয়েও পায় না। নিজে না খেয়ে থাকলেও গফুরের দুঃখ নেই, কিন্তু মহেশকে খাবার দিতে না পেরে তার বুক ফেটে যায়। সে মহেশের গলা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, মহেশ, তুই আমার ছেলে, তুই আমাদের ৮ সন প্রতিপালন করে বড় হয়েছিস, তোকে আমি পেট পুড়ে খেতে দিতে পারিনে, কিন্তু তুই তো জানিস আমি তোকে কত ভালোবাসি। মহেশ প্রত্যুত্তরে গলা বেরিয়ে আরামে চোখ বুজে থাকে। এখন আমরা এই চারটি প্রশ্ন দেখে নেই। ক, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওঘরে যাওয়ার কারণ কি? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় চিকিৎসকের পরামর্শে বায়ু পরিবর্তনের জন্য দেওঘরে গিয়েছিলেন। তারপরে আমরা দেখি খ, অতিথি কিছুতে ভিতরে ঢোকার ভরসা পেল না কেন, ব্যাখ্যা করো। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে, অচেনা নতুন পরিবেশে ভয় ও সংকোচ কাটাতে না পেরে অতিথি ভেতরে ঢোকার ভরসা পেল না।
লেখক চিকিৎসকের পরামর্শে কিছুদিনের জন্য দেওঘরে গিয়েছিলেন। সেখানে পথ চলতে গিয়ে একটি কুকুরের সঙ্গে লেখকের পরিচয় ঘটে। পথে লেখক কুকুরটির সঙ্গে অনেক কথা বলেন, সেও লেজ নেড়ে নেড়ে লেখকের কথার জবাব দেয়। কিন্তু বাড়ি পৌঁছে গেট খুলে ভেতরে ডাকলে অতিথি দাঁড়িয়ে থাকে, ভেতরে ঢুকতে সাহস পায় না। মূলত অচেনা পরিবেশে ভয় ও সংকোচ থেকেই অতিথির ভেতরে ঢোকার সাহস পায় না। আমরা ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর আমরা দেখি ঘ, উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণে অতিথির স্মৃতিগল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। চলো আমরা গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে, উদ্দীপকে অতিথির স্মৃতি গল্পে প্রকাশিত অবলা প্রাণীর প্রতি অকৃত্রিম ভালোবাসার দিকটি প্রকাশ পেয়েছে। মানুষ কখনো কখনো মানবেতর প্রাণীর সঙ্গেও স্নেহর প্রতি সম্পর্ক জড়িয়ে পড়ে, নানা বাধার মুখেও সেই সম্পর্ক টিকিয়ে রাখতে চায়। মানব মনের এই অনুভূতির প্রকাশ দেখা যায় কুকুরটির প্রতি লেখকের আচরণে। উদ্দীপকের বর্ণনায় প্রিয় ষাঁড় মহিষের প্রতি গফুরের আচরণেও এই বিষয়টি প্রকাশ পেয়েছে। উদ্দীপকে গফুর অতিথির স্মৃতি গল্পের লেখকের মতোই তার পোষা প্রাণীটির প্রতি গভীর মমতা প্রকাশ করেছে। আদরের ষাঁড় মহেশকে সে নিজের সন্তানের মতো ভালোবাসে। মহেশের সঙ্গে কথা বলতে গিয়ে সে কান্নায় ভেঙে পড়ে, কারণ প্রিয় প্রাণীটিকে সে পেট পুড়ে খেতেও দিতে পারে না, যা গফুরকে সবসময় কষ্ট দেয়। একইভাবে আলোচ্য গল্পের গল্পকথকও একটি পথের কুকুরের সঙ্গে মমত্বের সম্পর্কে আবদ্ধ হন। সে বিবেচনায় উদ্দীপকটিতে মহেশের প্রতি গফুরের আচরণে অতিথি স্মৃতিগল্পে ফুটে ওঠা প্রাণীর মমত্ববোধের দিকটি প্রকাশ পেয়েছে। আমরা গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখি ঘ, উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন। অতিথির স্মৃতি গল্পের আলোকে মন্তব্যটি যথার্থতা বিচার করো। চলো আমরা এই গয়ের এই উত্তরটি আমরা দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে, উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন। অতিথির স্মৃতি গল্পের আলোকে মন্তব্যটি যথার্থ। অতিথির স্মৃতি গল্পে একটি পথের কুকুরের সঙ্গে লেখকের স্নেহ মমত্বের সম্পর্কে গড়ে ওঠে। কুকুরটির প্রতি সহানুভূতিশীল হয়ে লেখক তাকে বরণ করে নেন অতিথির মর্যাদায়। অবলা প্রাণীর প্রতি লেখকের এই মমত্ববোধের দিকটি উদ্দীপকের ঘটনাবর্তেও পরিলক্ষিত হয়।
উদ্দীপকের দরিদ্র বর্গাচাষী গফুর অতিথির স্মৃতি গল্পের লেখকের মতো তার পোষা প্রাণীটির প্রতি গভীর মমতা অনুভব করে। ৮ বছর ধরে সে ষাঁড়টি তাকে প্রতিপালন করে বুড়ো হয়েছে, তাই তাকে ঠিকমতো খেতে না দিতে পারার দুঃখে ভালো আসে না তার চোখে। শুধু মানুষে মানুষে নয়, অন্য জীবের সঙ্গেও মানুষের স্নেহপ্রীতির সম্পর্কে গড়ে উঠতে পারে। পরিবেশ ও ঘটনা আলাদা হলেও এ সম্পর্কের মূলে রয়েছে অকৃত্রিম ভালোবাসার টান। এদিক বিচারে গল্পের লেখক ও উদ্দীপকের কৃষকের চেতনাগত মিল স্পষ্ট, যদিও তাদের এমন আচরণের প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা। এক্ষেত্রে অপরিচিত পরিবেশে একটি কুকুরের প্রতি লেখকের ভালোবাসা প্রকাশ পেয়েছে। অন্যদিকে উদ্দীপকের চাষি গফুর তার প্রিয় পোষা ষাঁড়টির প্রতি মমতা প্রকাশ করেছে। সেদিক বিবেচনায় প্রশ্নোক্ত উত্তরটি যথার্থ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের সৃজনশীল ১ এখানে ৪টি প্রশ্ন আমরা দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব সৃজনশীল প্রশ্ন ২। এই ৪টি প্রশ্ন আমরা আগামী ক্লাসে সমাধান করব। ভিডিওটি যদি ভালো লাগে পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।